এম এম এডুকেয়ারে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের যে স্টেট লেভেল কাউন্সিলিংয়ের নোটিশের অপেক্ষায় তোমরা ছিলে, আমরাও ছিলাম, এবং তার কিন্তু নোটিশ দিয়ে দিয়েছে এবং বিস্তারিত যে কাউন্সিলিং হবে এবং সেই কাউন্সিলিংয়ে কতজন অংশগ্রহণ করছে এবং এর মধ্যেও কিন্তু অনেকের কিন্তু কাউন্সিলিংয়ের নাম নেই, তাদের পরবর্তী কাউন্সিলিংয়ের জন্য অপেক্ষা করতে হবে। এবং যে বিস্তারিত নোটিশ কালকে উল্লেখ করেছে এবং প্যানেলও দিয়ে দিয়েছে কাদেরকে ডাকা হয়েছে এবং কতজন আছে, কবে কবে হবে, সমস্ত ডিটেলস তোমাদের আলোচনা করছি এই নিয়ে। এবং দেখো, তোমাদের যে কাউন্সিলিং হবে, কাউন্সিলিং কিন্তু হবে সেন্ট্রালি এক জায়গাতে হবে, সেটা হচ্ছে West Bengal Board of Primary Education যে অফিস, আচার্য প্রফুল্ল চন্দ্র ভবন, D K seven by one, Bidhannagar, sector two, Kolkata সাত লক্ষ একানব্বই। এই যে ঠিকানা, এই ঠিকানাতে কাউন্সিলিং হবে এবং কাউন্সিলিং হবে সামনে একুশ তারিখ থেকে, ফেব্রুয়ারি একুশ থেকে চব্বিশ, মাত্র চার দিনের মধ্যে কাউন্সিলিং সমাপ্ত হবে। এবং যে সমস্ত ব্যক্তি বা তোমাদের স্টুডেন্টদের নাম রয়েছে, চল্লিশ পাতা সিট রয়েছে এবং সেখানে এক হাজার তেরো জনের নাম উল্লেখ আছে। এর বাইরেও কিন্তু অনেকেই এখনও নাম আসেনি, ওদেরকে অপেক্ষা করতে হবে পরবর্তী কাউন্সিলিংয়ের জন্য। আর সর্বনিম্ন যার এই কাউন্সিলিংয়ের নাম রয়েছে তার র্যাঙ্ক হচ্ছে স্টেট ওয়াইজ সাত লক্ষ এক হাজার তেষট্টি নম্বরের সিরিয়াল যাচ্ছিল, তার নাম এখানে রয়েছে। এবার তোমাদের কাউন্সিলিংয়ের যে বিষয়গুলো তোমাদের পালন করতে হবে এবং যে ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে তার বারো রকমের লিস্ট রয়েছে, তোমাদেরগুলো পরপর বলে শোনাচ্ছি, তোমরা অবশ্যই এগুলো নিয়ে যাবে অরিজিনাল এবং জেরক্স তিন কপিকেও সঙ্গে নিয়ে নেবে। দেখো, প্রথমে কী নিয়ে যেতে হবে, টেট অ্যাডমিট কার্ড, তারপরে নিয়ে যেতে হবে downloaded document of TET qualification, TET যে পাস করেছিল এবং তার যে ডাউনলোডেড ডকুমেন্ট সেটা অবশ্যই নিয়ে যেতে হবে অরিজিনাল এবং পারলে পরে জেরক্স। তারপরে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, তারপরে মাধ্যমিকের সার্টিফিকেট, বোর্ড সার্টিফিকেট এবং মার্কশিট অবশ্যই নিয়ে যেতে হবে। তারপরে আসছি এইচএস, এইচএস এর মার্কশিট এবং সার্টিফিকেট নিয়ে যেতে হবে। তারপরে ডিএলএড এর যে মার্কশিট এবং সার্টিফিকেট দু বছরেরই, সেগুলো অরিজিনাল এবং জেরক্স নিয়ে যেতে হবে। তারপরে বিএ, বিএসসি বা বিকম এর মার্কশিট দরকার পড়লে পরে যদি কেউ দেখে থাকো, এবং অবশ্যই তার সার্টিফিকেট এবং মার্কশিট নিয়ে যেতে হবে। তারপরে কাস্ট সার্টিফিকেট, কারো কাস্ট দেওয়া থাকলে পরে অবশ্যই কাস্ট সার্টিফিকেটের অরিজিনাল এবং ডুপ্লিকেট জেরক্স নিয়ে যেতে হবে। তারপরে পিএইচ বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের সার্টিফিকেট অবশ্যই নিয়ে যেতে হবে। তারপরে প্যারা টিচারদের জন্য first engagement letter issued by the competent government authority in case of a para teacher, para টিচারদের ক্ষেত্রে অবশ্যই ফার্স্ট এনগেজমেন্ট লেটার অবশ্যই নিয়ে যেতে হবে। তারপরে হচ্ছে প্যারা টিচারদের যদি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেখানো হয়ে থাকে অবশ্যই দেখাতে তো হবে এবং তোমাদের সার্টিফিকেট নিতে হবে এবং তোমাকে সাইন করে দেবে কি ডিপিও অথবা এসডিও এর মাধ্যমে তোমাদের সাইন করা, যাতে সার্ভিসের যে এজ রিল্যাক্সেশন এবং দরকার পড়লে অবশ্যই এটা নিয়ে যেতে হবে। পরবর্তীকালে তোমরা যদি কন্টিনিউশন পাও সেক্ষেত্রেও দরকার পড়বে। অথবা এবং লাস্ট সর্বোপরি সেটা হচ্ছে ভোটার আইডি, ভোটার কার্ড অথবা আধার কার্ড, এটা কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে। এই সমস্ত ডকুমেন্টগুলো তোমরা অরিজিনাল এবং সঙ্গে করে তিন কপি করে জেরক্স তোমরা নিয়ে যাবে, ঠিক আছে। এবার বলি তোমাদের কাউন্সিলিং হবে বললাম একুশ তারিখ থেকে শুরু হবে চব্বিশ তারিখ, এবং কাউন্সিলিং কিন্তু দেখো প্রত্যেকে কিন্তু লিস্ট রয়েছে, এখানে কিন্তু জাস্ট দেওয়া আছে কি নাম, রোল নম্বর এবং কবে হবে এবং সময়। দেখো সময় কিন্তু অনেকে দেখলাম এগারো এম তো আছে বটেই, কিন্তু two A M two A M এমন সময় দেওয়া আছে, মানে তোমাদের কিন্তু কাউন্সিলিং রাত্রিবেলার মধ্যে হবে। যেহেতু তোমাদের কাউন্সিলিং হবে মাত্র একটা জায়গায়, এই জন্য কিন্তু কাউন্সিলিং পর্বটা অনেক দ্রুত হওয়ার চেষ্টা করছে এবং চার দিনে হয়ে যাবে আশা করছি। চার দিনে হয়ে গেলে পরবর্তী প্রসেস অন্য প্রসেস শুরু হবে। তাই আরেকটা কথা বলি, তোমাদের এখানে কিন্তু কোন জেলাতে হবে, কোথায় সিট কতগুলো ফাঁকা আছে, এর কিন্তু কোনো বিবরণ বা দেওয়া নেই। তোমাদের এইগুলো চেষ্টা করতে হবে সেই এলাকার বা সেই জেলার পার্শ্ববর্তী জেলা তোমাদের স্কুল বা সার্কেলে কোথায় কোথায় আছে তোমাদের একটু খোঁজ রাখতে হবে, ঠিক আছে। আর যেহেতু এটা State Level Counselling হচ্ছে, মানে তোমাদের আপন আপন জেলায় পাবে, এটা হয়তো হয় পাবে না, অন্য জেলাতে পেতে হবে। তোমাদের এই খোঁজ খবরগুলো তোমাদের অবশ্যই রাখতে হবে। তাই যাদের নাম রয়েছে তো প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা। তোমরা কোথায় কোথায় পাচ্ছ একটু পারলে পরে পরবর্তীকালে আমাদের চ্যানেলে জানিয়ে দিও, তাহলে আমাদেরও ভালো লাগবে। এবং যারা চান্স পাওনি তারা কিন্তু ওয়েট করো, পরবর্তী এই যে কাউন্সিলিং হওয়ার পর যদি কোনো সিট ফাঁকা থাকে তার উপর নির্ভর কিন্তু পরবর্তী আবার কাউন্সিলিং হবে। তাহলে আজকের মতো এইটুকুই। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পেতে গেলে অবশ্যই mmeducare-কে সাবস্ক্রাইব করে নিও।